আসসালামু আলাইকুম গাইজ, এখানে একটা আমাদের রাইচ কুকার আসছে। আমরা রাইস কুকারটা একটা সমস্যা আছে, এই সমস্যাটা সমাধান করব। তাকে দেখতে হবে যে সমস্যাটা কোথায় আছে। এটা একটা হচ্ছে নোয়া কোম্পানির। এখানে মূল সমস্যাটা হচ্ছে যে লাইন আসে পুরোপুরি, তবে কয়েলে হিট আসে না। কেন হিটটা আসে না এটা আমরা দেখব। আমরা আগে এটা চেক করে নেব, চেক করে দেখবো যে এটা কী হয়েছে। আমরা সিরিজ লাইনের মাধ্যমে চেক করব। লাগাই দিলাম, দেখেন লাইন আসে, দুইটা বাতি একবারে জ্বলে থাকে। এখানে কোনো প্রকার লোড নাই, কোনো প্রকার লোড ছাড়াই এখানে দুইটা বাতি জ্বলে আছে। দেখেন দুইটা বাতি জ্বলে আছে। আমরা এটা দেখবো কোথায় সমস্যাটা, এটা আমরা খুলবো, খুলে দেখবো এটা সমস্যাটা কোথায় আছে।
কাই পাগলা হয়।
নাট তিনটা খুলে নেবো সুন্দরভাবে, নাট তিনটা দিয়ে আমরা দেখবো কোনো সমস্যাটা কোথায় আছে। এই যে এখানে একটা লাইন আছে, এই যে লাইনটা একদম ছিঁড়ে গেছে, এখানে লাইনটা, এই যে এখানে যে কানেকশনটা ছিল এটা ছিঁড়ে গেছে। জাস্ট এই কানেকশনটা এখানে যে একটু ইয়ে হয়ে গেছে, এই যে এখানকার কানেকশনটা নষ্ট হয়ে গেছে। এখানে আর কোনো সমস্যা নাই, শুধু এই লাইনটা লাগাই দিলে আমাদের কাজটা ওকে হবে। আমি শুধু এই কাজটা করব, হ্যাঁ লাগাই দেবো। তার আগে এটা খুলে নিতে হবে। লাইনটা লাগাইলাম, এখন আমরা চেক করে দেখবো যে আসলে এখনো সেই সমস্যাটা আছে কিনা।
এখন দেন আমাদের সমস্যাটা আর নাই, মানে আমাদের যেগুলো সমস্যা ছিল সমস্যাটা শেষ হয়েছে। আমাদের সমস্যা ছিল একটাই। এখন আমরা একটু চেক করে দেখব যে এখানে আসলে কয়েল এখন হিট আসে কিনা।
হয় নাই
হ্যাঁ ঠিক আছে, আমাদের লাইনটা ওকে আছে, আমাদের কাজটা কমপ্লিট হয়েছে।
হয় নাই,
এখন আমরা এটা ফিটিং দেব।
আমার তো করেন নাই। বাবা
এখন যেরকম ছিল আমরা ঠিক ওইভাবে দেবো।
হাজু আমার মোবাইল ধরে নিয়ে এলাও, মোবাইলটা যদি করে দিয়ে বাবা হইলে।
মানে কাজটা অনেক হয়েছে, ওকে।